আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। C B trigger double disc, double ডিস্কের বাইকগুলো কেমন হয় এটা কিন্তু আপনাদের অজানা নেই। তো বাইকটি প্রথম মালিকেরই আছে এবং ঢাকার ফুল টাকা নাম্বার, কমপ্লিট নাম্বার, দশ বছরের কাগজ করা, শুধু মোবাইল উঠাবেন, তেল উঠাবেন, এছাড়া দ্বিতীয় কোনো কাজ নেই। এবং বাইকটা আমি রাইড করেছি, মানে আরাম কাকে বলা হয়, জাপানের কোম্পানি তো জাপানি হয় তাই না, তো আরাম কাকে বলা হয় এই বাইকটি যিনি চালাইবেন সে ছাড়া কেউ বুঝতে পারবে না। বয়স হলেও কিছু কিছু বাইকার আছে যে বিশ বছর বয়স হলেও কিন্তু বাইক নতুনের মতো হয়, আবার কিছু কিছু বাইকার আছে যে ছয় মাসের মধ্যে বাইক ফ্যাত্তারা করে ফেলায়, তাই না? এটা কিন্তু আপনারা যে কোনো যে কোনো এলাকায় থাকেন না কেন একটু জরিপ করে নিন যে ছয় মাসে বাইক ইঞ্জিন খোলা পড়তে পারে বা খোলা খুলতে হয়, আবার ছয় বছর বিশ বছরেও গাড়ি খোলা পড়ে না। এটা হচ্ছে নিজের যত্নের উপর বা কোয়ালিটির উপর সিদ্ধান্ত বা এই এই ধরনের ইয়াগুলো হয়, তাই না? তো যাই হোক, এই বাইকটা আসলে নতুনের মতোই ইঞ্জিন আছে এখন পর্যন্ত এবং কোনো ধরনের কাজকর্ম ইত্যাদি কোনো কিছুই ইঞ্জিনে খরচ করতে হবে না। তো তারপরও আমি বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। যে এই বাইকটির সামনে অংশটা দেখেন, প্রথমে এই অংশটা দেখাবো অরিজিনাল লোক। এই চশমাটাও কিন্তু গাড়ির সাতকা, হেডলাইটের গ্লাসটা সহ। তাহলে বুঝুন, সামনে কোনো একটা বাইক যদি এক্সিডিং হয়, আগে সামনে খুদ হয়, তাহলে সামনে যেহেতু সব কিছু অরিজিনাল দেখতে পাচ্ছেন হেডলাইটের গ্লাস সহ, তার মানে বুঝতে পারতেছেন যে বাইকটি এখন পর্যন্ত সামনের দিকে এক্সিডিং হয় নাই। আর এক্সিডিং হয় নাই তার মানে বোঝেন বাইকটি কত যত্ন সহকারে ব্যবহার করেছে বা চালাইছে। সিগন্যাল লাইট সহ অরিজিনাল দেখতে পাচ্ছেন, দুইটি সকাবও অরিজিনাল এবং কোনো ধরনের দাগ পড়ে নাই এখন পর্যন্ত। মাঠগাটটাও রং অরিজিনাল দেখেন, এখানে সামান্য একটুখানি দেখার মতো না, সামান্য একটুখানি স্কেচ আছে, কোন একটা ভ্যান রিক্সার সাথে হয়তো বা এটা ঢুকে গেছিলো, বোঝেন না, সামান্য চুল পরিমাণে দেখেন, চুল পরিমাণ ক্যামেরার কাছে নিয়ে থেকে একটু দেখা যাচ্ছে, দূরের থেকে কিন্তু দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে দূরের থেকে দেখা যাচ্ছে না। আর সামনে টায়ারটা একটু ভিড় তোলা লাগবে, সামনের টায়ারটাও কিন্তু অরিজিনাল টায়ার, গাড়ির সাতকার টায়ার, এই যে বিট অনেক সুন্দর আছে, তারপর মাঝখানে বিটটা উঠানো যায়। আপনি যেটা যদি বলেন হ্যাঁ উঠাই দেন, তাহলে আরও বিশ হাজার কিলো চালাইতে পারবেন এই টায়ার দিয়ে। হাইড্রোলিকের ডিস্কটাও কিন্তু অনেক সুন্দর আছে এবং এইভাবে আঙ্গুল দিয়ে করে আঙ্গুল দিয়ে দেখলাম দেখলাম যে অনেক মোটা আছে। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছুই অল ওকে আছে, ঠিক আছে, ফুল ফ্রেশ। দেখেন টাঙ্গির দিকে তাকান, টাঙ্কিটাও একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ, কালো কিসকিসে দেখেন, এবং অরিজিনাল, অরিজিনাল এখন পর্যন্ত অরিজিনাল কালার, কত কালো কিসকিসে একটু বুঝতে পারছেন? হ্যাঁ, হ্যান্ডেলে ইয়া ইঞ্জিনের চেহারাটা দেখেন, ইঞ্জিনের রং অরিজিনাল এবং ইঞ্জিনের নাটগুলো অরিজিনাল এবং আনটাচ, দেখতে পাচ্ছেন এই যে আনটাচ, ইঞ্জিনের একটা নাটেতেও হাত পড়ে নেই, বাম্পারটাও সহ। এরপরে সাইড কভারটা দেখেন ফ্রেশ, চেন কভারটাও কিন্তু ফ্রেশ। এই যে সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ। এবং এত শৌখিন লোক বাইকটি ব্যবহার করেছে, শৌখিন লোক উনি ভদ্রলোক, যে এই যে এসএস পাইপ দিয়ে বা এসএস দিয়ে এটা মডিফাই করে কেরিয়ার লাগিয়ে দিছে। এখানে ব্যাগ রাখার হুক সহ এটা অ্যাডজাস্ট করে দেখেন, এই যে যত ভারী জিনিসই নেন এটা কোনোদিন ইয়া হবে না, মানে এই বাঁকা হবে না বা সমস্যা হবে না। দেখেন কি সুন্দর করে মডিফাই করে কেরিয়ার বানিয়েছে, সিগন্যাল লাইটটাও একদম নিখুঁত। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটি আসলেই অমায়িক একটা বাইক, এত বছরের বাইক, সতেরো আঠারো মডেল বাইক এত নিখুঁত থাকে আমার জানা মতে দুই একজন ছাড়া হয় না। এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে। বাইকটি ঢাকা মেট্রো ল, দেখেন আঠারো সিরিয়ালের ছাব্বিশ সাতচল্লিশ নাম্বার, ফুল টাকার নাম্বার, কমপ্লিট নাম্বার, দশ বছরের কাগজ করা। এই যে দেখেন এই শো লাইটগুলো এখন পর্যন্ত রয়ে গেছে, মাঠগাটটাও অরিজিনাল এবং ফুল ফ্রেশ। দেখেন কোনো কিছুই ভাঙ্গা সেরা বা ফাটাই, দেখেন এই জোড়াগুলোও দেখবেন। একটা বাইক কিনবেন সব কিছুই দেখানো উচিত আমাকে, তাই না? যেহেতু অনলাইনে কিনবেন আপনারা। এই দেখেন জোড়াগুলো একদম নিখুঁত এবং অরিজিনাল জোড়া। অনেক গাড়িতে আছে এই লোগোটা পর্যন্ত অরিজিনাল, এই যে লোগোটা। অনেক গাড়ি আছে যারা রাফ ইউজ করে, অর্থাৎ যত্ন সহকারে ব্যবহার করে না, তাদের এখানে আঠা বা দুনিয়ার জিনিস দিয়ে জোড়া তালে দিয়ে রেখে দেয়। আমার জিনিসগুলো এগুলো পাবেন না, দেখেন একদম চকচকা ঝকঝকা। এটাই প্রমাণ করে যে বাইকটি কত নিখুঁতভাবে ব্যবহার করেছে, আর কিছু লাগে না। এই যে সিগন্যাল লাইট, এগুলো কোনো জোড়া তালি দেওয়া না এবং অরিজিনাল সিগন্যাল লাইট দেখেন, এই দেখেন অরিজিনাল সিগন্যাল লাইট, ঠিক আছে। এই সাইডটা দেখেন, তার আগে টায়ারটা দেখাবো, সামনে টায়ার পেছনে টায়ার দুইটাই কিন্তু অরিজিনাল টায়ার এবং গাড়ির সাত কাঠ টায়ার দেখতে পাচ্ছেন, এবং অরিজিনাল ভিট, ভিটও কাটা হয়নি, ডাবল ডিস্কের বাইক, পেছনের ডিস্কটাও অনেক মোটা আছে। এখন এই সাইডটা দেখেন কি ফ্রেশ, দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ এবং অরিজিনাল কালার, একদম সুপার ফ্রেশ এবং অরিজিনাল কালার। দেখেন সাইড কভার সহ, এর পাওদানিগুলো দেখেন এবং পুরা সাইলেন্সারটা দেখেন একদম ফ্রেশ, দেখতে পাচ্ছেন। ইঞ্জিনের সাইডটা দেখেন অরিজিনাল কালার এবং নিখুঁত। আর টাঙ্গিটাও দেখেন ফ্রেশ, টাঙ্কিটাও ফ্রেশ, একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ, সুপার ফ্রেশ। দেখতে পাচ্ছেন হ্যান্ডেল চাপা সুইচ, এগুলো কিন্তু একদম নিখুঁত এবং অরিজিনাল। দেখেন এটা এখন পর্যন্ত টাচ আপ করা হয়নি, তাহলে বুঝুন বাইকটি কোনো কিছু টাচ আপ করা হয়নি। দেখেন একদম নিখুঁত। এখন বলবো হ্যান্ডেলের চাপা সুইচ, হ্যান্ডেলের চাপা সুইচ সব কিছু অরিজিনাল। দেখেন মিটারটা সহ, মিটারটা অন করে দিই, দেখেন সব অল ওকে আছে, নিউট্রাল বাতি সহ। এই যে নিউট্রাল মিটারটাও শুধু কিলোমিটার ঠিক নেই, কিলোমিটার কমানো আছে, কিলোমিটার কমানো আছে, এটা আপনাদেরকে বলে দিলাম, কারণ এটা ব্যবসা একদিনের জন্য না, সুন্নতি ব্যবসা, কোনো ধরনের মিথ্যা আশ্রয় নেবে না। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন। একটা ব্যাটারি লাগবে, ব্যাটারি লাগবে, ব্যাটারি আমি নতুন কিনে দেবো। এই যে থার্টি ফাইভ, দেখেন সাউন্ডটা দেখেন, রানিং অবস্থা আছে, তারপরেও সাউন্ডটা কত মিষ্টি এবং স্মুথ, দেখতে পাচ্ছেন। তো সাউন্ডটাও কিন্তু একদম শোরুম বরাবর সাউন্ড আছে, পরে থাকা একটু তেলের থেকে ধোঁয়া মারিচ্ছে, এটা গরম হলে ঠিক হয়ে যায়, বুঝছেন? একটু সামান্য তেলের ধোঁয়া, এটা কিন্তু মোবাইলের ধোঁয়া না, আমি পরিষ্কার বলতেছি। অনেকেই আছে বলেন যে ধোঁয়া মারতেছে কেন, পরে থাকলে কিন্তু একটা সাধারণতভাবে ইঞ্জিনের থেকে ধোঁয়া বের হয়, এবং দ্বিতীয় হচ্ছে যে তেলের তেলের ধোঁয়া এটা। তো বাই হোক যাই হোক, সামান্য এটা সাইলেন্সারটা দিছি কিন্তু ধোঁয়া মারার জন্য। তো যাই হোক, এই বাইকটি কোনো ধরনের কাজ নেই, আমি আবার বলতেছি, ইঞ্জিনের না বডি কোনো ধরনের কাজ নেই। এই বাইকটি এখন দামে আসবো, বাইকটির দাম মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। যারা এক লক্ষ দশ হাজার টাকাতে কিনবেন তারাই ফোন দেবেন, এর চেয়ে নিচে পাঁচশো টাকাও কম হবে না, পাঁচশো টাকাও কম হবে না, পাঁচশো টাকাও কম হবে না। এটা আপনাদেরকে অনুরোধ করতেছি, যারা এই দামে বাজেট আছে তাদেরই তারাই যোগাযোগ করবেন। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।